আসসালামু আলাইকুম। আপনারা মাঝে আজকে একটা খালি জায়গার ভিডিও নিয়ে আসলাম রাস্তার পাশে। এই জায়গাটা নিতে যারা ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিলাম, আমার নাম্বার এখানে নাই, শুধু সরাসরি মালিকের সাথে কথা বললে আপনি জমিটা কিনবেন। জমিটা খুবই সস্তার মধ্যে। এই যে জমিটা দেখতেছেন, এখানে প্রতি বছরে 7 থেকে 8 হাজার টাকা ভাড়া আসে জমিটার ভাড়া আসে। এখানে মাছ চাষ করাও জমিটা ভাড়া আসে প্রতি বছরে। আপনারা চাইলে এক সিজন ফসল করতে পারবেন। আর এটা হলো রাস্তার সাথে। আর এখানে লোকেশনটা আমি বলে দিতেছি, গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এখানে আপনার গোলাঘাট আসলে আপনার গোলাঘাটের সাথেই এখানে জমির লোকেশনটা। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। খুবই সস্তায় এখানে জমিটা পেয়ে যাবেন। এখানে 10 কাঠা জমি বিক্রি হবে, 10 কাঠা জমি বিক্রি হবে একদম রাস্তার পাশে। আর এখানে আপনার শুধু প্যাকেজ মূল্য, দাম নির্ধারিত করা, সব কিছু বলা, আপনি মালিকের সাথে যোগাযোগ করবেন। মালিকের নাম্বার দেওয়া আছে, এই জমির দাতা উনি, ওনার সাথে আপনি যোগাযোগ করে জমিটা কিনবেন। খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে। খুবই ভালো মানুষ। আপনি এই জমিটা কিনতে কোনো প্রতারণা হবেন না, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল জমি। এখানে একদম চাইলে আপনি যে কোনো সময় কিনতে পারবেন। কিনা খাজনা খারিজ করা আছে, আপনি যে কোনো সময় আসতে পারবেন, আইসা এই জমিটা নিতে পারেন। আর এটার দামটা বলে দেই, দামটা খুবই সস্তা। এখানে যদি আপনি এই 10 কাঠা জমি একসাথে নেন তাহলে আপনার দাম পাইতেছেন মাত্র 8 লাখ টাকা। 8 লাখ টাকার ভিতরে আপনি 10 কাঠা জমি নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনার কোনো প্রতি বছরে আপনার ভাড়া দিবে, ভাড়া আসবে জমিটার থেকে আপনার ভাড়া আসবে। যেহেতু মাছ চাষ করে এখান থেকে আপনার একটা বেনিফিট পাইবেন।
সামনে কি এ নিমন্ত্রণ সীমানা
আর একদম রাস্তা নিয়ে, এই যে দেখেন একদম রাস্তা নিয়ে, এরকম রাস্তা নিয়ে আপনার জমি সচরাচর পাওয়া যায় না।
লম্বা পড়ছে মনে হয়।
তাও মনে করেন এই জমিটা খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে ভালো একটি জমি।
হ্যাঁ,
আর একটা কথা হইলো যে সব জমি পাওয়া যায়, পাওয়া গেল খাজনা খারিজ করা থাকে না, কিন্তু এই জমিটা আপনার খাজনা খারিজ করা আছে।
আপনার হয়েছে এই সাইড আর এই সাইড।
যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। এই যে জমির দাতার নাম্বার দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনি সিমের নাম্বারেও কথা কইতে পারবেন। আমাদের প্রবাসী ভাইয়েরা যদি নিতে চান নিতে পারবেন। আর যারা মনে করেন দেশ বিদেশ থেকে দেখতেছেন, সবাই যার যেরকম যদি সমর্থ কুলায় টাকা পয়সার দিক দিয়ে তারাও নিতে পারেন, যে কিনে রাইখে রাখলেন এক সময় না এক সময় দাম হবে।
হ্যাঁ, আপনি কোন সাইডে নেবেন? এই সাইডে নেবেন?
আর যারা আমার এই চ্যানেলটা দেখে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন, আর বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারি যে আপনাদের জন্য কি কি ভিডিও দিতে হবে। আমার চিন্তা ধারণা থাকে যে আপনার জন্য আমি
রাস্তার পরে কি আর কি জায়গা আছে?
না, নামার জায়গাটাই তো।
ভালো একটা কাজ করি, ভালো একটা জমি দিতে পারি, সে আশায় আমি আছি, ঘোরাফেরা করি আপনাদের জন্যই যে কি ধরনের জায়গা দেওয়া যায়।
এই সীমানাতে কোন পর্যন্ত হবে না, কোন পর্যন্ত এটা?
আপনারা কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি জায়গা খুঁজে বাইর করি।
এ দোষ দেও।
আর একটা কথা হলো যে এই জমিটা আপনারা দেখেন, রাস্তা একদম সরকারি রাস্তার সাথে জমিটা, সরকারি রাস্তার সাথে জমি।
নামার ক্ষেত যদি হয় তাহলে রাস্তা এটা হ্যাঁ। রাস্তা কি আরেকজনের?
যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। ওই যে সীমানাটা দেখাইতেছে যে এতটুকু নিয়ে পুরোটা জায়গা নিতে
রাস্তা আরেকজনের।
বাড়া পাইবো হ্যাঁ।
পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। চ্যানেল তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন।